Shutdown, shutdown, complete shutdown. VC যখন আসবে তালা খুলবে।
ভিসি নিয়োগের দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন পালিত হচ্ছে। গতকাল সন্ধ্যা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ১ ও ২ নম্বর গেটে তালা ঝুলিয়ে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা এবং তারা দাবি জানিয়েছে যতক্ষণ পর্যন্ত না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের প্রজ্ঞাপন জারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম প্রায় স্থবির হয়ে আছে।
একটা পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে কোনো লকডাউন নাই, কোনো শাটডাউন নাই, কোনো করোনা মহামারী নাই, সেখানে কি অফলাইনে ক্লাস চলতে পারে?
যদি আপনারা আমাদের কল্যাণকামী হন, যদি আপনারা চান যে আমরা ক্লাসে যাই, আমরা পড়াশোনা করি, তাহলে অতি দ্রুত চবিতে ভিসি নিয়োগ দিন।
যতদিন পর্যন্ত না আমাদের দক্ষ ভিসি না আসবে ততদিন পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে।
নতুন ভাইস চ্যান্সেলর নিয়োগ বিশ্ববিদ্যালয়কে সচল, ছাত্রদের অধিকার, ছাত্রদের অ্যাক্সেস, ছাত্রবান্ধব পরিবেশ তৈরি, সেই দায়িত্ব এবং ভূমিকা পালন করবার জন্য আমরা সম্মিলিতভাবে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
শিক্ষার্থীরা বলছেন যে ভিসি এসেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন এবং ফটকে যে তালা তা খুলবে, এর আগে কেউ এই তালা খুলতে পারবে না এবং কমপ্লিট শাটডাউনের আওতায় থাকবে পুরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের কার্যক্রম বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ না হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে তারিফ রহমান, সময় সংবাদ।